নমস্কার বন্ধুরা, আমি পিকু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। সবচেয়ে বড় কথা কী বলতো, আমার পিকু গল্প কথার একটা উদ্বেগ হচ্ছে, কারণ আমি ছোটোবেলায় মা ঠাকুমাদের কাছে অনেক গল্প শুনেছি, কিন্তু সেই সব গল্প আমরা প্রায় ভুলতে বসেছি। কারণ ছোটোবেলা থেকে আমরা যে গল্প শুনে মানুষ হয়েছি সেগুলো তো এখনকার দিনের বাচ্চারা আর পাচ্ছে না। সেই জন্য ভাবছি যে যদি এইটা নিয়ে আমি একটু এগিয়ে যাই বা আমার এই গল্প শুনে কারো যদি ছোটোবেলাকার কথা মনে পড়ে, সেই জন্য ভাবলাম যে চলো তোমাদের সাথেও আমি একটু গল্প করা হবে আর আমার গল্প শোনানোও হবে। তো চলো আজকে গল্পটা স্টার্ট করা যাক। আজকের গল্প হচ্ছে খেঁকশিয়াল আর কাঠুরিয়ার গল্প। একটা বনে একদা একটা খেঁকশিয়াল বসবাস করত, কিন্তু হঠাৎ করে কিছু শিকারী সে খেঁকশিয়ালটাকে তাড়া করে। আর দূরেই ছিল একটা কাঠুরিয়ার ছোট্ট কুঁড়ে ঘর, সেখানে কাঠুরিয়া বনে কাঠ কাটছিল। হঠাৎ করে ছুটতে ছুটতে প্রাণের ভয় খেঁকশিয়াল যখন কাঠুরিয়ার কাছে এসে বলল, কাঠুরিয়া ভাই, কাঠুরিয়া ভাই, আমাকে একটু বাঁচাও। তখন সে জিজ্ঞেস করলো, কি হয়েছে? বলছে, দূরে ওই শিকারির দল আমার পেছনে ধাওয়া করেছে। তখন সে বলল, আমাকে অন্তত আমার প্রাণ ভিক্ষাটা দাও। তখন সে বলল, ঠিক আছে, তুমি আমার ওই কুঁড়ে ঘরে গিয়ে লুকিয়ে পড়ো। সে তখন প্রাণের ভয় কী করবে খেঁকশিয়াল, সে তখন ছুটতে ছুটতে গিয়ে ওই প্রাণের ভয়ে ওই কুঁড়ে ঘরে গিয়ে লুকালো। আর তখনই কিছু শিকারির দল হঠাৎ করে ছুটতে ছুটতে এসে কাঠুরিয়ার কাছে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি কি এখান দিয়ে কোনো খেঁকশিয়াল যেতে দেখেছো? তখন সে কাঠুরিয়া বলল, কই না তো, আমি দেখিনি। কিন্তু সে ইশারা করে তার কুঁড়ে ঘরটার দিকে দেখিয়ে দিল। তখন সেই শিকারির দল তার ইশারার কথাটা বুঝতে পারল না। কি বুঝতে পারলো? সে যে বলল যে না আমরা দেখিনি, না আমি দেখিনি খেঁকশিয়ালটা কোথায় গেছে, তারা সেটা শুনেই চলে গেল সেখান থেকে। তার ইশারা করে সে দেখিয়ে দেওয়া কুঁড়ে ঘরটার দিকে তারা বুঝতে পারল না। কিন্তু কাঠুরিয়া ভাবলো যে আমি ইশারা করে তাদের দেখিয়েছি, তারা হয়তো বুঝতে পারবে তার কুঁড়ে ঘরটার দিকে। কিন্তু তারা বুঝতে না পেরেই সেখান থেকে চলে গেল। তখন হঠাৎ করে যখন শিকারির দল চলে গেল, তখন খেঁকশিয়াল তার কুঁড়ে ঘরটা থেকে বেরিয়ে এলো। বেরিয়ে এসে সে চলে যাচ্ছে। কাঠুরিয়া তখন তাকে তিরস্কার করে বলল শিয়ালটাকে যে বাহ, তুমি তো বেশ চলে যাচ্ছ, আমি তোমাকে প্রাণ থেকে প্রাণ রক্ষা করলাম আর তুমি আমাকে ধন্যবাদ না দিয়ে চলে যাচ্ছ, তুমি তো খুব নিমকহারাম। তখন বলল খেঁকশিয়াল বলল, অবশ্যই আমি তোমাকে ধন্যবাদ দিতাম যদি তোমার মুখের কথা আর কাজ দুটোই এক থাকতো। তুমি তো সেটা করোনি, তুমি তো মিথ্যে কথা বলেছো আমাকে।
সেই জন্য খেঁকশিয়াল কী করলো, তাকে ধন্যবাদ না দিয়ে সেখান থেকে বিদায় জানালো। আর কাঠুরিয়া মনে মনে খুব অপমানিত বোধ করতে শুরু করলো। তাহলে আমরা এই গল্পটা থেকে কি বুঝতে পারলাম? যে সব মানুষের কথা এবং কাজে মিল থাকে না। কিছু মানুষ আছে যারা মুখে মিছরির ছুরি, কিন্তু পেছন থেকে তোমাকে ক্ষতি সে করবেই। এটাই হচ্ছে গল্পটার উপদেশ, যে যখন তুমি কোনো মানুষের কাছে বিপদে তুমি তার কাছ থেকে সাহায্য চাইলে, যেমন খেঁকশিয়ালটা বিপদে সাহায্য চেয়েছিল, কিন্তু তার বিনিময়ে সে কী পেল? সে পেল যে তার পিছনে মিছরির ছুরি হিসেবে তার ক্ষতি করার চেষ্টা করলো। কাঠুরে কী করলো, তাকে বলে দিল, মিথ্যে কথা বলে তার জায়গাটা দেখিয়ে দিল, কিন্তু তারা বুঝতে পারেনি বলেই আজ তার কোনো বিপদ ঘটেনি। কিন্তু এরকম অনেক আমাদের আশেপাশে অনেক মানুষ বসবাস করে যারা তোমার পেছনে সব সময় ক্ষতি করার চেষ্টা করে। এই সব মানুষের কাছ থেকে অন্তত সাহায্য আশা করো না। সাহায্যটা আশা করো সেরকম মানুষের কাছ থেকেই যারা তোমার সবচেয়ে কাছের মানুষ, যারা তোমাকে সবসময় বুঝবে, সবসময় ভালোবাসবে, সেরকম মানুষের কাছ থেকে সাহায্য আশা করো। যাদের কথা একরকম আর কাজে একরকম, সেরকম মানুষকে কখনো বিশ্বাস করো না। এই গল্পটা তারই উপদেশ, যে একজন কথা একরকম কাজে কথা দেখালো, বলে হ্যাঁ আমি তোমাকে কোনো রকম বিপদে ফেলতে চাই না বলে সে তার কুঁড়ে ঘরটা দেখিয়ে দিল, অথচ কিছুক্ষণ বাদেই সেই মানুষটি আবার তোমাকে বিপদে ফেলার চেষ্টা করলো কিছু বদমাশ লোকের হাতে তোমায় তুলে দিয়ে। সেই রকম মানুষের ওপর কখনোই ভরসা করা যায় না। তাই এই গল্পটার এটাই উপদেশ। আমার ছোট্ট করে এই গল্পটা তোমাদের শোনানোর জন্যে অনেক অনেক ভালোবাসা রইল। গল্পটা কেমন লাগলো অবশ্যই তোমরা সেটা জানিও কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।